নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে নারকেল গাছের পরিচর্যা, সম্পূর্ণ পরিচর্যার ভিডিও আপনাদের জন্য। এই যে নারকেল গাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গোড়া থেকে ঠিক পরিপুষ্ট হয়েই উঠছিল, কিন্তু আজকে সাত বছর হয়ে যাওয়ার পরেও এর কোনো সঠিক বার বা ফল ফুল কোনো কিছুই নেই। এই নারকেল গাছগুলোতে ফল আনার জন্য যে পরিচর্যা করতে হবে তা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে এর চারপাশে যে গাছের তলায় যে আগাছাগুলো জন্মেছিল সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। এরপর হাতখানেক আর একটু বেশি করে নিয়ে আমি এর চারপাশে মাটিগুলো কুঁড়ে গাছের গায়ে মাটি লাগিয়ে সাইডে দেখুন খাল করে দেওয়া করালাম। যে বছর দেড়েক থেকে এই পরিচর্যাটা করা যাবে, গাছের বয়স যখন বছর দেড়েক। এগুলি সাত বছরের পুরনো গাছ হয়ে গেছে। আরো দূরে খালটা যদি করতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কোনোভাবেই আরো দূরে খাল করা গেল না, যেহেতু বাড়ির উঠোনে এবং অনেক গাছপালা তার চারিদিকে আছে। এবার এলাম, প্রথমে কুড়ে নেওয়া হলো, এরপর এলাম সেকেন্ড স্টেপ। এই স্টেপে এসে কি করতে হবে, এই যে প্রথমেই নিয়েছি দেখুন লাল পটাশ সারটা। এই সারটার বিশেষ কাজ হচ্ছে এটি গাছের ফুল ফল আসতে সহায়তা করে এবং ফুল এলে ফল এলে তার গোড়াকে মজবুত করতে সাহায্য করে, ঝরে যায় না। এরপরে নিলাম ডিএপি। এই ডিএপির মধ্যে ইউরিয়া যথেষ্ট পরিমাণে আছে, তাই আমি আলাদা করে আর ইউরিয়া দিলাম না, তাই এক কেজি মতো ডিএপি নিলাম। হ্যাঁ, আর পটাশটাও এক কেজি মতো নিয়েছিলাম। আমার তিনটে একই বছরের একই সাইজের গাছ আছে, তার জন্য আমি এক কেজি করে নিচ্ছি এগুলো। সাড়ে চারশো গ্রাম করে, চারশো গ্রাম করে এক একটা গাছে পড়বে। সরি, সাড়ে চারশো না, সাড়ে তিনশো, চারশোর কাছাকাছি করে এক একটা গাছে পড়বে। বেশ, এই দুটো নেওয়ার পর গাছে ফুল আসার সহায়ক হচ্ছে, এই যে ঠিক করে দেখানো হলো না, ক্যামেরাটা একটু অসুবিধা হলো, যাই হোক আমি একটু মুখে বলে দিই। এটা হচ্ছে বোরন, এই যে এ দেখুন বি টোয়েন্টি, বোরন টোয়েন্টি এটি। এগুলির ওজন আছে দুশো গ্রাম করে। তিনটে গাছের জন্য আমি নিলাম চারশো গ্রাম। এইভাবে ঢেলে প্যাকেট কেটে আমি এগুলো ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়েই দেওয়া যায়। ফুল এলে দিতে হবে আমাদেরকে জিঙ্ক। এখন আমি জিঙ্কটা দিলাম না। এবার এগুলিকে ভালো করে মিক্স করে নিয়ে তিনটে গাছে সমানভাবে দিয়ে দেবো। আর বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার যে কোনো ফুল ফল আসার জন্য যেটা সব থেকে জরুরি সেটা হচ্ছে গোবর সার। গোবর সার আর আমাদের গ্রামে যেটা খুব পাওয়া যায় সেটা হচ্ছে গরু, বাছুর, মোষ এইসবের মূত্র। কিন্তু সেটা এই মুহূর্তে আমি জোগাড় করে উঠতে পারিনি। আপাতত এই যে তিনটে ভাগ করে নিলাম, এই তিনটে ভাগ এই সমান এই সমানভাবে ভাগ করে নেওয়ার পর তিনটে গাছের গোড়ায় আমি দেব। হ্যাঁ, যেটা বলছিলাম যে গোমূত্র কিন্তু প্রচুর পরিমাণে কাজে লাগে। যাই হোক, সেটা পরের স্টেপে দেওয়া হবে। আপাতত এই তিনটি সারকে আমরা আলাদা করে নিয়ে এবার এই গাছের গোড়ায় দিতে লাগলাম। এইভাবে একদম তিনটে একদম খালে খালে চার ধারে সমান করে দিতে হবে, এক ধারে পড়লো এক ধারে পড়লো না এরকম না। যেহেতু এই গাছগুলোর অনেকটা বয়স হয়ে গেছে, শেকড় অনেক দূরে চলে গেছে, তাই আমি খালগুলো একটু ডিপ করেছিলাম, কারণ কি ওইখানে যে শেকড়গুলো আছে তারা যাতে এগুলো ধরতে পারে। এইভাবে তিনটে গাছে দেওয়া হয়ে গেলে পরে এর উপরে আমাদেরকে দিতে হবে গোবর সার। আর একটা বিশেষ কথা বলে রাখি বন্ধুরা, এই নারকেল গাছে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও ফুল না আসার কিন্তু আরও কারণ আছে। বিভিন্ন ধরনের পোকা মাকড়, ছত্রাক এইসবের আক্রমণ। এই শুধু জল দিলেই হয় না, এইসবের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে হবে। আর এই আমার এই গাছগুলি, এগুলি তো ঠিকঠাকভাবে যেখানে আমি পরিচর্যা করছি এই গাছগুলোকে, এই গাছগুলোতে কিন্তু ঠিকঠাকভাবে জলও এতদিন পড়ে নাই। যাই হোক, এই পরিচর্যাটি করার এক মাস আগে থাকতে খাল কেটে আমি জল দেওয়ার কথা বলে রেখেছিলাম। এইবার দেখুন গোবর সার একদম রোদে শুকিয়ে ঝরঝরে করে রাখা হয়েছে, পুরো ছাইয়ের মতন উঠছে দেখুন। এইবার এই এক একটা গাছ পিছু মিনিমাম আপনারা ধরে রাখুন তিরিশ কিলো করে গোবর সার আছে। এই যে প্লাস্টিকের বস্তা, এই প্লাস্টিকের বস্তায় ভরে রাখা একদম এক বস্তা করে সার এক একটা গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এটা খুব জরুরি। আর এই গাছের গোবর সার থেকেই কিন্তু আসল শক্তিটা পাবে। আর এরপরে এক সপ্তাহ অন্তর ওই গরুর মোষের প্রস্রাব যদি পাওয়া যায়, আপনারা যদি ঢেলে দেন তাহলে প্রচুর উপকার পাবেন। কারণ কি, সেখান থেকে যে নারকেল গাছে যে লবণ লাগে সেই লবণের ঘাটতিটাও পূরণ হয়ে যাবে। এইবার এখানে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এক টিন করে জল দিচ্ছি। এইভাবে কিন্তু প্রতিদিন জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে ভেজাতে হবে। এরপর যদি জল দেওয়াটা বন্ধ করে দেন তাহলে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে। তাই এখন যেহেতু প্রচণ্ড গরম, মে মাসের সেকেন্ড উইক চলছে, তাই প্রত্যেকটা দিন এটা জলটা কিন্তু দিয়ে যেতে হবে। আর এই যে গাছের এই যে বিশেষ পরিচর্যা, এই যে একদম স্টেপ বাই স্টেপ করা হচ্ছে, এটা কিন্তু এই মে মাসের সেকেন্ড উইকে একবার এবং সেপ্টেম্বরের শেষ অক্টোবরের প্রথমে একবার অবশ্যই করতে হবে, তবে আপনি সম্পূর্ণ ফল পাবেন। তাই এভাবে গাছের গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় জল দেওয়া হয়ে গেল, এটা ফার্স্ট ফেজ হয়ে গেল। এবার গাছের ওপরে ডালে যে ছত্রাকগুলো লেগেছে, যে পোকামাকড় আছে যার ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, তার জন্য একটি স্প্রে। এই স্প্রেটা আমি ইউজ করছি, আপনারা মার্কেট থেকে যে কোনো ছত্রাকনাশক এবং ফল ফুল আসার জন্য যে হরমোন স্প্রে পাওয়া যায় তা নিতে পারেন। এই স্প্রেটার মাপ হচ্ছে দু লিটার জলে এই ফাইভ এম এল। এটা একটু কম কমই হলো, শেষ হয়ে এসেছিল। যাই হোক, এখানে আমরা খুব বেশি জলও নেব না। এখানে আমরা এটা চোদ্দ লিটারের ড্রাম, আমরা ওই সাত লিটার মতন নেব, হাফ লিটার মতন, হাফ জার মতন জল নেব। তো মাপটা আপনারা মাথায় রাখবেন যে দু লিটার জলে ফাইভ এম এল। এবার আপনারা যে অন্য কিছু ছত্রাকনাশক বা যদি ইউজ করেন তো সেখানে যা মাপ লেখা থাকবে তাই। এইভাবে এটা কিন্তু গাছের একদম ডগে, যেখান থেকে ডালপালা ছাড়ছে, নিচের দিকটায় স্প্রে করার এটা কোনো দরকার নাই। যেখান থেকে আরো ডালপালা ছাড়ছে সেইখানেই যত রকমের পোকা মাকড় ছত্রাক বাসা বেঁধে থাকে এগুলোকে ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। এই যে ওপরে হাত তুলে তুলে বড় মেশিনে করে দেওয়া হচ্ছে, এগুলো ছোট মেশিনে কাজ নয়, তাই লোক লাগাতে হয়েছে। তো এইভাবে কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে ভালো করে দেখে দেখে, যেখানেই পিঁপড়ে মাকড়সা এরা বাসা বেঁধেছে ভালো করে সেই জায়গাগুলোতে কিন্তু দিয়ে দিতে হবে, ধুয়ে দিতে হবে। এবং এটি দশ দিন অন্তর করতে হবে। এটি কিন্তু মে এবং অক্টোবর সেপ্টেম্বর না, এটা দশ দিন অন্তর, যতক্ষণ না বুঝবেন যে গাছটা আবার নতুন পাতা বেরোচ্ছে, সজীব হয়ে উঠছে, ততদিন কিন্তু দশ দিন অন্তর অন্তর দিলে খুব ভালো হয়। আর ডেলি জলটা দিলে খুব ভালো হয়। এর পরের স্টেপটা আসবে বন্ধুরা, গাছের গোড়ায় শুধু জোর দিলাম আর ওপরে ছত্রাকনাশক দিলাম তা হবে না। মাটি ভিজে থাকলে এই সময় প্রচুর পিঁপড়ে উঠে গেছে, এই পিঁপড়েকেও কিন্তু আটকাতে হবে, না হলে ফুল ফল আসতে প্রচুর দেরি হবে। তাই গাছে পিঁপড়ে আস যাতে না ওঠে তার জন্য গাছের গোড়ায় চুন লাগিয়ে দিতে হবে। এমনি যে চুন ঘরে সব জায়গাতেই দেওয়া হয় সেসব চুন ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন হাতে করে করে একদম সুন্দর করে গাছের গোড়াতে চুনগুলোকে লাগিয়ে দেওয়া হচ্ছে। একদম আমাদের মাটির লেভেল থেকে আমাদের একজন পরিণত মানুষের কোমর পর্যন্ত যতটা হয় ততটা দেবেন। এখানে আমাদের চুনের পরিমাণ কম ছিল, খুব বেশি করে দেওয়া গেল না। সেকেন্ড টাইমে কিন্তু অতটাই উঠিয়ে দেব। তো এইভাবে আমরা প্রত্যেকটা গাছে চুনটা লাগিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তিনটে ফেজে আপনাদেরকে আমি একটা নারকেল গাছের পরিপূর্ণ ভিডিও দেখালাম। এরপর আসবো একদম রিভিউ ভিডিও নিয়ে। নমস্কার।